প্রতিদিন এইরকম বৃষ্টি কার কার ভালো লাগে বলো? আমি এই জায়গাটায় পড়াশোনা করি, তো আজকে পড়তে পারছি না আমি। এখানে এই যে জানলা দিয়ে প্রচুর বৃষ্টি, মানে জল ঢুকছে, ঠিক আছে। আর এদিকে একটা বাগান।
বসে থাকতে থাকতে খিদেই পেয়ে গেল, তো চলো মুড়ি বাদাম খেয়ে নেওয়া যাক। এবার বৃষ্টি একটু কমলো, তো আমি এখন যাব পড়াতে। তো চলো, আর আমি এখন বাজে 4:30, তো আমি 4:30-এর দিকে পড়াতে যাই। চলো আমি সাইকেলটা নিয়ে এখন বেরিয়ে পড়ব, পড়াতে যাব। চলো যাওয়া যাক।
এ মানে একটি।
এ মানে একটি।
হ্যাঁ, একটি বানান লেখো, এক বানান লেখো তুমি। এ ক এক, টি। টয় হ্রস্ব ইকারে টি, টয় হ্রস্ব ইকারে টি, একটি। ঠিক আছে।
ফাইরিনের জন্য ওর বাবা একটা ছোট ফ্যান নিয়ে আসছে, তো ফ্যানটা দেখানোর জন্য নিয়ে আসলো। তারপর ওকে আমি পাঠিয়ে দিব ফোন আনতে, কারণ ওর স্কুলে যা যা করানো হয় সব এই ফোনেই পাঠিয়ে দেয়। আর আমি ওই ফোন থেকেই ওকে হোমওয়ার্কগুলো করাই, আর যা কিছু আছে ও ফোন থেকেই করাই। তো চলো এবার খেয়ে নিব একটু বিস্কুট। তারপরে আমি বাড়ি চলে আসলাম। বাড়িতে
আমার খাওয়া হয়ে গেছে, এখন আমার দিদি খাইতেছে। এই যে এটা আমার মম, ভাত খাইতেছে, ভাত। ভাত তো না, খিচুড়ি খাইতেছে, খিচুড়ি।
খিচুড়ি।
রান্না করছে। আজকে পোলট্রিটা কেমন হয়েছে বলেন তো কিছু?
এই যে হাড়ের অবস্থা দেখি বুঝা যাচ্ছে কেমন হয়েছে।
তাহলে ভালোই হয়েছে।
হ্যাঁ।
খিচুড়িটা কেমন হয়েছে? খুব ভালো হয়েছে। মাংস দিয়ে কেমন লাগতেছে?
খুবই ভালো। তুমি রান্না করছো তো, তুমি আরো ভালো লাগছে।
এই যে এখন আমাদের খাওয়া হয়ে গেছে। এই যে কুকুরকে দেওয়ানো হবে ভাত, কুকুরকে ভাত, কুকুরের জন্য রেডি করা হচ্ছে ভাত, সব কিছু মিশাল করে।
আমাদের খাওয়া শেষ হয়ে গেল। তো বাড়িতে কুকুর আছে, তাই কুকুরের জন্য আমি খাবার রেডি করছি। তো চলো ব্লগটা এখানেই শেষ করব। Good night.